আমার একটা ভিডিও করে হাত।
অন্তত পাবলিকের কাজে লাগবে এটা।
হ্যালো, এই তো আইসি ইস্কাটন গার্ডেন রোড।
এমন পরিবেশ হলে হাঁটতে ভালো লাগে, ভালোই লাগে এদিকে।
ভিডিও করে না।
ঢাকা শহরের অধিকাংশ ফুটপাতগুলোতে এখন এরকম নার্সারি দেখা যায়। আগে এগুলোতে মানুষের কোলাহল ছিল, এখন খুব সুন্দর পরিবেশ। সচরাচর এইসব পরিবেশ আগে দেখা যায়নি। সাবেক সরকার পতনের পর থেকে আমরা এইসব বিভিন্ন ফুল, ফল, ওষুধি গাছের বাগান ঢাকা শহরের আনাচে কানাচে দেখতে পারছি। আমরা এখন আছি সবজি বাগান নামে জায়গাটা, এটা হচ্ছে NTRCA অফিসের পাশে, নিউ ইস্কাটন রোড। একজন চাকরি প্রার্থী, NTRCA কর্তৃপক্ষ ওনাকে viva বোর্ডের জন্য ডেকেছেন। পড়াশোনায় খুব ব্যস্ত মোহাম্মদ রুবেল হোসেন ভুইয়া। সকাল 9:30টায় ওনার viva এক্সাম। তো মোটামুটি পূর্বের পড়াগুলো উনি ঝালিয়ে নিচ্ছেন। আশেপাশে পরিবেশ অনেক সুন্দর। প্রায় হাফ কিলোমিটারের মতো এখানে পুরোটাই বাগান করা হয়েছে নার্সারি হিসাবে। তো স্যার, আপনার কীরকম এক্সপিরিয়েন্স?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আজকে আমার 18তম শিক্ষক নিবন্ধনের বিপিএড viva এক্সাম রয়েছে, যার কারণে এখানে আসা হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আলহামদুলিল্লাহ, জীবনের এই প্রথম NTRCA ভাইভাতে সুযোগ পেলাম। যদি এবার ইনশাল্লাহ viva পাশ করতে পারি, হয়তো বা চাকরিটা হবে, সে আশা এখানে আসা।
তো কি কেমন, মানে কেমন বোধ করছেন এখন? পরীক্ষা কয়টায় শুরু হবে?
যে আমাদের পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে 9:30টায়। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে এখন হয়তো।
কখন রওনা হয়েছেন কখন? আর দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার তিতাস উপজেলায়। আমি রওনা হয়েছি ভোর 4টায় বাসা থেকে বের হয়েছি। আলহামদুলিল্লাহ গুলিস্তান এসে ফজর নামাজ পড়তে পেরেছি।
তো viva প্রার্থী মোটামুটি কীরকম আসছে, দেখছেন কীরকম কীরকম চলে আসছে এই পর্যন্ত?
এখন তো মাত্র 7:30 বাজে, আরও 2 ঘন্টার মতো সময় আছে। অনেক কিছু, অনেক স্টুডেন্টই চলে আসছে, যাদের বাসা হয়তো দূরে তারা এখানে চলে আসছে, আর অনেকে আবার আসতেছে।
তো আপনি কত নাম্বার সিরিয়ালে আছেন এখন?
আমার সিরিয়ালটা হচ্ছে 8-এর এ, সকাল 9:30টায় 8-এর এতে আমি 27 নম্বর সিরিয়ালে আছি, যতটুকু আমি শিডিউলে দেখতে পেলাম।
আচ্ছা, তো ভাইবার জন্য কীরকম প্রিপারেশন আছে আপনার এখন?
আলহামদুলিল্লাহ ভালো প্রিপারেশন আছে, দেখি আল্লাহ পাক যদি সহজ করে দেয় তাহলে।